অনেক অনেক বছর আগের কথা, দুনিয়ার মানচিত্রে নাম না থাকা এক বিশাল জঙ্গল ছিল, যার নাম লোকমুখে পরিচিত ছিল নূরানী বন। এই জঙ্গল সাধারণ কোনো বন ছিল না। এখানে প্রতিটা গাছ, প্রতিটা পশু, এমনকি বাতাস পর্যন্ত যেন আল্লাহর তাসবিহ পাঠ করত। এই নুরানি বনের গভীরে রাজত্ব করত এক বিশাল বাঘ। তার নাম ছিল শের খান। শরীর ছিল পাহাড়ের মতো শক্ত, চোখে আগুনের ঝিলিক আর গর্জনে কেঁপে উঠত পুরো বন। কিন্তু শের খান শুধু শক্তিশালীই ছিল না, সে ছিল ন্যায়পরায়ণ। সে কখনো প্রয়োজন ছাড়া শিকার করত না, দুর্বল প্রাণীকে অহেতুক আক্রমণ করত না। শের খান প্রায়ই মনে মনে বলত, আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন জুলুম করার জন্য নয়, রক্ষা করার জন্য। একই জঙ্গলে থাকত এক শিয়াল, নাম তার চালাকুদ্দিন। নামের মতোই সে ছিল ভীষণ চালাক। মুখে মিষ্টি কথা, কিন্তু মনে হাজার ফন্দি। সে সব সময় নিজের ফায়দা খুঁজত, কখনো বাঘের প্রশংসা করত, আবার সুযোগ পেলে তাকেই দোষ দিত। চালাকুদ্দিন মনে মনে ভাবত, শক্তি দিয়ে কি হবে, বুদ্ধিই আসল ক্ষমতা। এই বনের সীমানার বাইরে থাকত এক মানুষ, এক শিকারী। তার নাম ছিল ইব্রাহিম। সে মুসলমান ছিল, নামাজ পড়ত, কিন্তু তার অন্তরে ছিল ভয়ঙ্কর লোভ। সে শুধু প্রয়োজনের জন্য শিকার করত না, বরং টাকার লোভে পশু মারত। ইব্রাহিম প্রায়ই বলত, আল্লাহ ক্ষমাশীল, এক দুটি গুনাহে কি আসে যায়? কিন্তু সে ভুলে গিয়েছিল আল্লাহ সব দেখেন। একদিন ইব্রাহিম জঙ্গলের ভেতর ঢুকে ফাঁদ পাতল। একের পর এক হরিণ, খরগোশ ধরা পড়তে লাগল। জঙ্গলে হাহাকার পড়ে গেল। চালাকুদ্দিন দূর থেকে সব দেখছিল। সে ছুটে গেল শের খানের কাছে। সে ভীত মুখ করে বলল, হে বনের বাদশাহ, মানুষ জঙ্গলে ঢুকে আমাদের সবাইকে শেষ করে দেবে। শের খান গর্জে উঠল, আল্লাহর জমিনে কেউ জুলুম করলে তার জবাব তাকে দিতেই হবে। কিন্তু চালাকুদ্দিন মনে মনে হাসল। তার মাথায় অন্য পরিকল্পনা। চালাকুদ্দিন ভাবল, যদি বাঘ আর মানুষ একে অপরের শত্রু হয়, তাহলে দুজনেই দুর্বল হবে, তখন রাজত্ব আমার। সে গোপনে ইব্রাহিমের কাছে গেল, বলল, ও শিকারী, তুমি জানো এই জঙ্গলে একটা বাঘ আছে? তাকে মারতে পারলে তুমি রাজা হয়ে যাবে। ইব্রাহিমের চোখে লোভ জ্বলে উঠল। বাঘ? তার চামড়ার দাম কত জানো? চালাকুদ্দিন মিথ্যে হাসি হেসে বলল, কিন্তু সাবধান, বাঘ খুব চালাক। আগে দুর্বল পশু মারো, ও নিজেই বেরিয়ে আসবে। সেদিন রাতে শেরখান জঙ্গলের এক উঁচু পাহাড়ে দাঁড়িয়েছিল। সে দেখল এক মা হরিণ তার বাচ্চাকে নিয়ে কাঁদছে। হরিণ বলল, হে বনের রাজা, মানুষ আমাদের ধ্বংস করছে। শেরখানের চোখ ভিজে গেল। সে মাথা তুলে আসমানের দিকে তাকাল, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি জুলুম হতে দেব না। ঠিক তখনই দূরে বন্দুকের আওয়াজ হেসে এলো। শেরখান বুঝল সময় এসে গেছে। কিন্তু সে জানত না এই লড়াই শুধু শক্তির নয়, এটা হবে নিয়ত, ধৈর্য আর তাকদিরের লড়াই। আর সেই লড়াইয়ে শিয়ালের চক্রান্ত, শিকারীর লোভ আর বাঘের ইনসাফ সব একসাথে মুখোমুখি হবে।
নুরানি বনের ভেতর সেই রাতটা ছিল অস্বাভাবিক। বাতাস ভারী, গাছের পাতা নড়লেও যেন শব্দ করছিল না। চাঁদ আকাশে থাকলেও আলো পৌঁছাচ্ছিল না জঙ্গলের গভীরে। চারদিকে শুধু একটাই জিনিস স্পষ্ট, রক্তের গন্ধ।
শেরখান পাহাড়ের চূড়া থেকে নিচে নামল। প্রতিটি পায়ের শব্দে মাটি কেঁপে উঠছিল। তার নাকে ভেসে আসছিল সদ্য মারা যাওয়া হরিণের গন্ধ। সে জানত মানুষ আবার শিকার করেছে। সে গর্জে উঠল, হে আল্লাহ, তুমি দেখছ, আমি ন্যায় চাই, প্রতিশোধ নয়। অন্যদিকে শিকারী ইব্রাহিম গাছের আড়ালে লুকিয়েছিল। তার হাতে বন্দুক, চোখে লোভের ঝিলিক। চারদিকে সে অনেকগুলো ফাঁদ পেতেছে। তার পাশে দাঁড়িয়েছিল চালাকুদ্দিন শিয়াল। চালাকুদ্দিন ফিসফিস করে বলল, আজই সুযোগ, বাঘ আসবেই, তুমি গুলি চালাবে, আমি পথ দেখাব। ইব্রাহিম মনে মনে বলল, একটা বাঘ মানে সারা জীবনের টাকা। কিন্তু সে ভুলে গিয়েছিল, রিজিক আল্লাহ দেন, বন্দুক নয়। হঠাৎ ঝোপ নড়ে উঠল। শেরখান সামনে এসে দাঁড়াল। তার চোখে আগুন, গায়ে চাঁদের আলো পড়তেই সে যেন আলাদা জৌলসে ভেসে উঠল। ইব্রাহিম হাত কাঁপতে কাঁপতে বন্দুক তুলল। ঠিক তখনই শেরখান গর্জে উঠল। এই গর্জনে পাখি উড়ে গেল, শিয়াল কেঁপে উঠল, এমনকি ইব্রাহিমের হাতও কাঁপতে লাগল। ইব্রাহিম ট্রিগার টিপিও, ধাই! গুলিটা শেরখানের কাঁধ ছুঁয়ে বেরিয়ে গেল। রক্ত ঝরল, কিন্তু শেরখান পড়ল না। সে ব্যথায় নয়, রাগে কেঁপে উঠল। দূর থেকে সব দেখছিল চালাকুদ্দিন। সে ভাবল, এখনই সময়। সে জঙ্গলের ভেতর দৌড়ে গিয়ে অন্য পশুদের বলল, বাঘ মানুষদের সঙ্গে হাত মিলিয়েছে, তাই মানুষ জঙ্গলে ঢুকছে। পশুরা ভয় পেয়ে গেল। কেউ কেউ বাঘের উপর সন্দেহ করতে শুরু করল। চালাকুদ্দিন আবার ঘুরে এসে ইব্রাহিমকে বলল, দৌড়াও, বাঘ পাগল হয়ে গেছে। আসলে সে চাইছিল বাঘ ও মানুষ একে অপরকে শেষ করুক। শেরখান আহত শরীর নিয়ে গাছের আড়ালে সরে গেল। রক্ত পড়ছিল, কিন্তু তার চোখে পানি নয়, প্রার্থনা। সে মাথা নিচু করে বলল, হে আল্লাহ, যদি আমার মৃত্যুতে এই বন বাঁচে, আমি রাজি। ঠিক তখনই সে দেখল এক ছোট হরিণছানা তার সামনে দাঁড়িয়ে আছে। ভয় পেলেও পালায়নি। হরিণছানা কাঁপা গলায় বলল, আপনি না থাকলে আমাদের কে বাঁচাবে? এই কথা শেরখানের হৃদয় বিদ্যুৎ খেলে গেল। সে বুঝল এখনও তার দায়িত্ব শেষ হয়নি। রাত গভীর হলে ইব্রাহিম আগুন জ্বালাল। তার হাতে তখনও রক্ত লেগে আছে। হঠাৎ তার কানে ভেসে এলো আজানের মতো শব্দ, তার বাবার কণ্ঠ, বাবা, জুলুম করো না। ইব্রাহিম কেঁপে উঠল। সে বিড়বিড় করে বলল, আমি তো শুধু শিকার করি। কিন্তু তার অন্তর জানত, এটা শিকার নয়, এটা লোভ। দূরে পাহাড়ের ছায়ায় দাঁড়িয়ে শেরখান নিজের ক্ষত ছাড়ছিল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমাকে শক্তি দাও, জুলুম থামাতে, প্রতিশোধ নিতে নয়। তার চোখে তখন আর শুধু আগুন নয়, ছিল হিকমাত। সে সিদ্ধান্ত নিল, এই লড়াই সে নিজের জন্য নয়, পুরো নুরানি বনের জন্য লড়বে। আর সেই লড়াইয়ে শিয়ালের চালাকি, শিকারীর লোভ আর বাঘের ইনসাফ, সব কিছুরই পরিণতি আসন্ন।
নুরানি বনের ভেতর ভোর নামছিল। আকাশে ফজরের আলো ফুটছে, পাখিরা ডেকে উঠছে আল্লাহর নাম নিয়ে। কিন্তু বনের অন্তরে তখনও অশান্তি। চালাকুদ্দিন শিয়াল গোপনে এক পাহাড়ি গুহায় দাঁড়িয়ে হাসছিল। তার পরিকল্পনা প্রায় সফল। পশুরা এখন শেরখানকে সন্দেহ করছে, আর মানুষ ভয় পাচ্ছে বাঘকে। সে মনে মনে বলল, আজ যদি বাঘ পড়ে যায়, কাল এই বন আমার। কিন্তু সে জানত না মিথ্যার আয়ু খুব ছোট। চালাকুদ্দিন জঙ্গলের মাঝখানে সব পশুকে ডেকে বলল, শোনো, আমি নিজের চোখে দেখেছি বাঘ মানুষকে জঙ্গলে এনেছে। সে আমাদের রাজা নয়, সে আমাদের শত্রু। কিছু পশু ভয় পেয়ে গেল, কেউ কেউ কানাঘুষো শুরু করল। ঠিক তখনই ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো শের খান। তার কাঁধে ক্ষতের দাগ, কিন্তু চোখে অদ্ভুত শান্তি। সে গম্ভীর কণ্ঠে বলল, চালাকুদ্দিন, তুমি আল্লাহর নামে মিথ্যা বলছ কেন? শিয়াল চমকে উঠল, তবু নিজেকে সামলে বলল, আমি মিথ্যা বলছি না, তুমি তো মানুষকে মারনি। শের খান ধীরে মাথা নেড়ে বলল, আমি মারিনি, কারণ আল্লাহ জুলুম পছন্দ করেন না। শের খান আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি সাক্ষী, আমি কখনো মানুষকে জঙ্গলে ডাকি নাই, কখনো দুর্বলকে ঠকাই নাই। এই কথা শুনে সেই হরিণমা এগিয়ে এলো, যার বাচ্চা আগে বাঁচানো হয়েছিল। সে বলল, বাঘ আমাদের রক্ষা করে, শিয়ালই মানুষকে পথ দেখিয়েছে। এক এক করে আরও পশু সামনে এলো, সবার কথা মিলল। চালাকুদ্দিন পিছিয়ে গেল, তার মুখ শুকিয়ে গেল। এই সময় দূর থেকে ইব্রাহিম এগিয়ে এলো। তার চোখ লাল, মুখ ক্লান্ত। সে সারা রাত ঘুমাতে পারেনি। সে কাঁপা কণ্ঠে বলল, দোষ আমার, শিয়াল আমাকে লোভ দেখিয়েছে, কিন্তু বন্দুক ধরেছিলাম আমি। সবাই চুপ হয়ে গেল। ইব্রাহিম মাথা নিচু করে বলল, আমি নামাজ পড়ি, কিন্তু নিয়ত নষ্ট ছিল। আমি তওবা করতে চাই। শের খান তার দিকে তাকাল, গরজাল না, বরং বলল, তওবা আল্লাহর কাছে, কিন্তু জুলমের ক্ষত সারাতে সময় লাগে। ঠিক তখনই জঙ্গলের গভীর থেকে আগুনের মতো শব্দ এলো। এক বিশাল আগুন ঝড় উঠল, গাছ ভাঙতে লাগল। সবাই বুঝল এটা প্রকৃতির পরীক্ষা। এক বিশাল গাছ ভেঙে পড়ে যাচ্ছিল হরিণ ছানার উপর। এক মুহূর্ত না ভেবে শের খান লাফিয়ে গিয়ে গাছ ঠেকাল। তার ক্ষতবিক্ষত শরীর আবার রক্তাক্ত হল। চালাকুদ্দিন দূরে দাঁড়িয়ে কাঁপছিল। ইব্রাহিম দৌড়ে এলো, গাছ ঠেকাতে সাহায্য করল। প্রথমবার সে বন্দুক নয়, হাত ব্যবহার করল বাঁচাতে। ঝড় থামল, সবাই দাঁড়িয়ে রইল। শেরখান ধীরে বলল, আজ আল্লাহ আমাদের দেখালেন শক্তিকার আর নিয়তকার। সে চালাকুদ্দিনের দিকে তাকাল। চালাকুদ্দিন, তুমি জুলুম করনি, কিন্তু ফিতনা করেছ। ফিতনা হত্যার থেকেও ভয়ঙ্কর। চালাকুদ্দিন কেঁদে কেঁদে বলল, আমাকে ক্ষমা করো। শেরখান বলল, আমি ক্ষমা করতে পারি, কিন্তু বিশ্বাস ফেরত আসে না। সে আদেশ দিল, শিয়ালকে বন থেকে বের করে দেওয়া হল। ইব্রাহিম বনের সীমানায় দাঁড়িয়ে কাঁদল। সে বলল, আমি আর কখনো লোভে শিকার করব না, প্রয়োজন ছাড়া প্রাণ নেব না। শেরখান বলল, যদি কথা রাখো, আল্লাহ তোমার রিজিক বদলে দেবেন। ইব্রাহিম চলে গেল নতুন মানুষ হয়ে। শেরখান আবার পাহাড়ের চূড়ায় দাঁড়াল। সূর্য উঠছে, পুরো বন আলোর মতো ঝলমল করছে। সে মনে মনে বলল, ইনসাফ মানে শক্তি নয়, নিয়ত। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ তাকদির এখনও এক শেষ অধ্যায় লুকিয়ে রেখেছে। নুরানি বনে তখন শান্তি ফিরেছে। পাখিরা আবার নিশ্চিন্তে উড়ছে, হরিণেরা ভয় ছাড়াই নদীর ধারে জল খাচ্ছে। কিন্তু আল্লাহর কুদরতের সবচেয়ে বড় পরীক্ষা সবসময় শেষে আসে। শের খান পাহাড়ের চূড়ায় বসে সূর্যাস্ত দেখছিল। তার শরীরের ক্ষত শুকোয়নি, কিন্তু তার অন্তর ছিল অদ্ভুত প্রশান্তিতে ভরা। সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দিয়েছ, এখন আমাকে হিদায়াত দাও। বনের সীমানার বাইরে শুকনো জমিতে পড়ে আছে চালাকুদ্দিন শিয়াল। খাবার নেই, পানি নেই, সঙ্গী নেই। সে প্রথমবার বুঝছে চালাকি কখনো নিরাপত্তা দেয় না। রাতে সে কাঁদতে কাঁদতে বলল, আমি যদি সত্য বলতাম আজ একা হতাম না। হঠাৎ দূর থেকে শিকারীর কুকুরদের ডাক শুনল। শিয়াল পালাতে চাইল, কিন্তু দুর্বল শরীর আর চলল না। আল্লাহ তাকে শাস্তি দিলেন কোনো পশু দিয়ে নয়, নিজের ভুলের ভয় দিয়ে। সেই রাতেই চালাকুদ্দিন নিখোঁজ হয়ে গেল। কেউ জানল না সে মরল না কোথাও পালাল, কিন্তু বনে কেউ আর কখনো তার নাম উচ্চারণ করল না। ইব্রাহিম গ্রামে ফিরে এসেছে। সে বন্দুক বিক্রি করে দিয়েছে। সেই টাকায় সে একটি ছোট মাদ্রাসা বানাতে সাহায্য করেছে। প্রতিদিন ফজরের নামাজের পর সে জঙ্গলের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, তুমি আমাকে পশুর হাত দিয়ে শিক্ষা দিয়েছ। লোকেরা অবাক হয়ে বলতো, এক বাঘ তোমাকে বদলে দিল। ইব্রাহিম বলতো, না, বাঘ নয়, ইনসাফ। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে গেল। পাহাড় থেকে নামল ভয়ঙ্কর বন্যা। নদী উপচে পড়ল। নুরানি বন ডুবে যেতে লাগল। পশুরা ছুটোছুটি শুরু করল। ছোট বাচ্চারা আটকে পড়ল নিচু জমিতে। শের খান গর্জে উঠল। এটা রাগের গর্জন নয়, দায়িত্বের ডাক। সে একের পর এক পশুকে উঁচু জায়গায় পাঠাতে লাগল। নিজের ক্ষত ভুলে গেল। ঠিক তখনই সে দেখল একটি গর্ভবতী হরিণ বন্যার জলে আটকে গেছে। স্রোত ছিল ভয়ঙ্কর, অন্য কেউ গেলে মরত। শের খান এক মুহূর্ত আকাশের দিকে তাকাল। হে আল্লাহ, এই প্রাণ যদি তুমি নাও, ইনসাফের জন্য নাও। সে ঝাঁপ দিল। অনেক কষ্টে হরিণটিকে ঠেলে উঁচু জায়গায় তুলল, কিন্তু নিজে আর উঠতে পারল না। তার পা পাথরের মাঝে আটকে গেল। স্রোত বাড়তে লাগল। দূর থেকে পশুরা চিৎকার করছিল, কেউ সাহায্য করতে পারছিল না। শের খান শেষবার গর্জে উঠল। এই গর্জনে ভয় ছিল না, ছিল শান্তি। হঠাৎ পাহাড়ের ঢাল ভেঙে এক বিশাল গাছ পড়ে স্রোতের পথ ঘুরিয়ে দিল। পানি কমতে লাগল। শের খান অচেতন হয়ে পড়ল। ভোরবেলা সূর্যের আলোয় দেখা গেল শের খান বেঁচে আছে, কিন্তু আর কখনো আগের মতো শক্তিশালী হবে না। পশুরা তাকে পাহাড়ের গুহায় নিয়ে গেল। সবাই নীরব। এক বৃদ্ধ হাতি বলল, তুমি আর লড়তে পারবে না। শের খান মৃদু হেসে বলল, নেতা সে নয় যে শক্তিশালী, নেতা সে যে আল্লাহর ভয় রাখে। সে নিজের জায়গা ছেড়ে দিল, কিন্তু বনে নিয়ম চালু হল। কেউ জুলুম করবে না, কেউ ফিতনা ছড়াবে না। অনেক বছর পর মানুষ বলতো, এই বন আলাদা কেন? বৃদ্ধরা বলতো, এখানে এক বাঘ শাসন করত, নখ দিয়ে নয়, ইনসাফ দিয়ে। আর দূরে পাহাড়ের চূড়ায় এক ছায়ার মতো শের খান বসে থাকত। শক্তি কম, কিন্তু চোখে নূর। সে জানত, আল্লাহর কাছে সবচেয়ে বড় বিজয় হল নিয়ত।
এমনই আরও শিক্ষা ও রহস্যে ভরা ইসলামিক গল্প পেতে Sidra Islamic Stories চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। পরবর্তী গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ।